প্রথম প্রশ্ন, শেখ আমার প্রশ্ন হলো, জিন কি মানুষের সাথে সহবাস করতে পারে? বাঁচতে হলে করণীয় কি? দ্বিতীয় প্রশ্ন, চাচাকে ছোট আব্বু বা বড় আব্বু বলা যাবে অথচ তারা পিতা নয়? তৃতীয় প্রশ্ন, মৃত্যু কাছে আসলে যে স্বপ্নগুলো বারবার দেখানো হয় সে সম্পর্কে শেখের কাছে জানতে চাই। চতুর্থ প্রশ্ন, আজানের সময় খাওয়া দাওয়া করলে কি গুনাহ হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অনেক অনেক গুরুত্বপূর্ণ, অত্যন্ত অত্যন্ত অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনারা আমাদের কাছে করেছেন। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল প্রশ্নের জবাবে চলে যাব। তার পূর্বে আমাদের আলোচনার দলিল প্রমাণ কি, এই মাসআলাগুলো আমরা কোন কোন কিতাব থেকে আলোচনা করেছি সে সম্পর্কে আলোচনা করে নিব। তো আমরা আলোচনা করেছি কোরআনুল কারীমের সূরাতুল হজ্জের আয়াত নম্বর 78 এবং সহিহ মুসলিম কিতাবের হাদিস নম্বর 2463 এবং সহিহ বুখারী কিতাবের হাদিস নম্বর 6385 এবং কামিলুত তাবির কিতাবের হাদিস পৃষ্ঠা নম্বর 365 এবং সহিহ বুখারী হাদিস নম্বর 6388 এবং হাদিস নম্বর 4787। তো প্রিয় দর্শক, একটি প্রশ্ন ছিল যে আজানের সময় খাওয়া দাওয়া করলে কি গুনাহ হবে? দেখুন প্রিয় দর্শক, আজানের সময় খাওয়া দাওয়া করলে যে গুনাহ হবে অথবা এটি যে নাজায়েজ কাজ, বিষয়টি এমন নয়। আজানের সময় মুখ্য বা গুরুত্বপূর্ণ বিষয় হলো আজানের জবাব দেওয়া। সেটি আপনি যদি খাওয়া দাওয়া চলা অবস্থায়ও ফাঁকে ফাঁকে জবাব দিতে পারেন তাহলেও হবে, কাজের ফাঁকে ফাঁকে আপনি জবাব দিলেন তাহলেও হবে, হাতে আপনি হাতের কাজ করলেন, মুখে আপনি আজানের জবাব দিলেন, এটি যথেষ্ট। মোট কথা, আজানের জবাব দেওয়া সুন্নাত একটি আমল, গুরুত্বপূর্ণ একটি আমল, এজন্য আজানের জবাব দেওয়া জরুরি। তবে খাবার দাবার বন্ধ করে অথবা আপনার হাতের সব কাজ ফেলে দিয়ে তারপরে আজানের জবাব দিতে হবে, চুপ থাকতে হবে, বিষয়টি এমন নয়। মোট কথা, খাওয়া দাওয়া করতে পারেন, এটি গুনাহ হবে এমন নয়, অন্যান্য কাজবাজও করতে পারেন, তবে মুখ্য বিষয়, জরুরি বিষয় এবং সুন্নত বিষয় হলো আজানের জবাব দেয়া। এরপরে প্রশ্ন ছিল যে চাচাকে ছোট আব্বু বড় আব্বু বলা যাবে অথচ তারা পিতা নয়। দেখুন প্রিয় দর্শক, এ সম্পর্কে হাদিসের ভাণ্ডারে বুখারী শরীফের একটি হাদিসের মধ্যে রয়েছে, কেউ যদি এমন ব্যক্তিকে আব্বু বলে বা আব্বু বাবা দাবি করে, পিতা দাবি করে যে বাস্তবে তার পিতা নয়, তাহলে সে জাহান্নামে যাবে এবং জান্নাতের ঘ্রাণও পাবে না। এভাবে মারাত্মক সতর্কবার্তা বর্ণিত রয়েছে।
আবার অন্য এক হাদিসের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম্মুর রজুলি সিনভু আবিহি, অর্থাৎ চাচা পিতার মতো। এখন এই দুই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন ইকরাম বলেছেন যে প্রথম হাদিস যে অন্য কোনো ব্যক্তি যে জন্মদাতা পিতা নয় তাকে পিতা বললে তাহলে সে জাহান্নামী হবে, জান্নাতের ঘ্রাণ পাবে না, এটি হলো পিতা দাবি করার ক্ষেত্রে, অর্থাৎ জন্মদাতা পিতা বংশ সম্পর্ক জারি করার জন্য বংশ সম্পর্ক দাবি করা থেকে এই হাদিসে সতর্কবার্তা দেওয়া হয়েছে। এজন্য যে ব্যক্তি পিতা নয়, জন্মদাতা পিতা নয়, তাকে জন্মদাতা পিতা হিসেবে উল্লেখ করা যাবে না বা তাকে পিতা দাবি করা যাবে না। তবে সাধারণ অবস্থায় অথবা মুখ বোলানো পিতা, কাউকে আব্বু বলা, চাচাকে আব্বু, ছোট আব্বু, বড় আব্বু বলা, অথবা পালক বা বাবাকে, পালক মাকে বাবা মা বলা, এটি নাজায়েজ নয় বা এটি করলে গুনাহ হবে না এবং সেই হাদিসের অন্তর্ভুক্ত হবে না যে সে জান্নাতের ঘ্রাণও পাবে না। যেমন আমাদের দেশে বিভিন্ন এলাকায় এই প্রচলন রয়েছে যে চাচাকে ছোট আব্বু, বড় চাচাকে বড় আব্বু এভাবে বলা হয়, এতে গুনাহ হবে না। তবে দাবি করা হিসেবে বা জন্মদাতা পিতা হিসাবে এই সমস্ত ব্যক্তিদেরকে বা জন্মদাতা পিতা ছাড়া অন্য কাউকে উল্লেখ করা যাবে না। বিশেষভাবে আপনার যে আমাদের দেশে যে জন্ম নিবন্ধনের কার্ড হয় অথবা ভোটার আইডি কার্ড হয় অথবা পাসপোর্ট, ভিসা বা এই সমস্ত গুরুত্বপূর্ণ কাগজপত্রে জন্মদাতা পিতাকেই উল্লেখ করতে হবে। কোনো পালক বাবা অথবা কোনো চাচাকে অথবা যাকে মুখ বোলানো বাবা, এদেরকে উল্লেখ করা যাবে না। জন্মদাতা পিতাকে উল্লেখ করে তারপরেই এই কাজগুলো করতে হবে। যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাব যে মৃত্যু কাছে আসলে যে স্বপ্নগুলো বারবার দেখানো হয় সে সম্পর্কে জানতে চাই। দেখুন প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার প্রতি অনেক বেশি দয়াশীল। এজন্য আল্লাহ তাআলা মৃত্যুর পূর্বে কখনো কখনো মৃত্যুর সতর্কবার্তা দিয়ে থাকেন। স্বপ্নের মাধ্যমে আল্লাহ সতর্কবার্তা দেন, বান্দা সাবধান হও, নিজেকে সংশোধনে নিয়ে আসো, মৃত্যু নিকটবর্তী, সুতরাং সময় বেশি নেই। এই সতর্কবার্তার জন্য আল্লাহ তাআলা কখনো বিভিন্ন স্বপ্ন দেখিয়ে থাকেন, আবার স্বপ্নের মাধ্যমে আল্লাহ সুসংবাদও দিয়ে থাকেন। তো আজকে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে মৃত্যু নিকটবর্তী বা মৃত্যু কাছে আসলে স্বপ্নগুলো হয়তো আপনি বারবার দেখতে পারেন। এ সম্পর্কে আলোচনা করব আল্লাহ ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবির রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার তাবির রুইয়া কিতাবে বলেছেন, স্বপ্নে যদি কেউ পঙ্গপাল দেখে, যেই পঙ্গপালে ফসল নষ্ট করে ফেলে, ফসল খেয়ে ফেলে, এই পঙ্গপাল স্বপ্ন দেখলে এর সাধারণ একটি ব্যাখ্যা হলো যে সে ধ্বংসের মুখে পড়তে পারে, অর্থাৎ মৃত্যু তো হতে পারে, সাথে সাথে আরও বড় বিপদের মাধ্যমে অথবা পুরোপুরি পরিবার সহ ধ্বংস হওয়ার একটা বড় সম্ভাবনা থাকে। আল্লাহ তাআলা হেফাজত করেন। এই স্বপ্নটি বড় একটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি দেখে যে পঙ্গপাল মরে গিয়েছে, সে পঙ্গপালকে কিছু করেনি, পঙ্গপাল এমনি মরে গিয়েছে, অথবা পঙ্গপালকে সে মেরে ফেলেছে, অথবা পঙ্গপালের সাথে যুদ্ধ হয়ে মরে গিয়েছে, তাহলেও এটিও তার বড় বিপদ আপদ এবং মৃত্যুর একটি সতর্কবার্তা। বিশেষভাবে তার সন্তানের মৃত্যু হতে পারে বা পরিবারের কারো মৃত্যু হওয়ার একটি সতর্কবার্তার বিষয়।
আর স্বপ্নে যদি কেউ পিঁপড়া দেখে যে তার শরীরে পিঁপড়ায় ভরে গিয়েছে, তার নাক মুখ দিয়ে পিঁপড়া বের হচ্ছে, কান দিয়ে পিঁপড়া বের হচ্ছে, এই স্বপ্নটিও ধ্বংস হওয়ার একটি লক্ষণ, ধ্বংস হওয়ার বা খারাপ মৃত্যু হওয়ার একটি সতর্কবার্তা। আল্লাহ তাআলা হেফাজত করেন, আল্লাহ হেফাজত করেন। আর স্বপ্নে যদি পোকা দেখে যে তার শরীরে পোকা লেগে গিয়েছে, তার পোকা তাকে কোনো ক্ষতি করছে, এই স্বপ্নটিও মৃত্যুর সতর্কবার্তা, আল্লাহ তাআলা হেফাজত করেন। এই স্বপ্নগুলো দেখলে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে যেন আল্লাহ তাআলা আমাদেরকে যতদিন বাঁচিয়ে রাখেন ততদিন আমরা যেন আল্লাহ তাআলার ইবাদত বন্দিগির উপরে থাকতে পারি, ঈমান আমলের উপরে নিরাপদ থাকতে পারি। আবার যখন মৃত্যু আসবে তখন যেন আমরা নিরাপদভাবে ঈমান আমল নিয়ে মৃত্যু বরণ করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সব গুনাহ মাফ করে দিয়ে আমাদেরকে মৃত্যু দান করেন, সেই দোয়া বেশি বেশি করা চাই এবং নিজে সব গুনাহ ছেড়ে দিয়ে নিজের জীবনকে সাজিয়ে গুছিয়ে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা চাই। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাব। প্রশ্ন ছিল যে শায়েখ, আমার প্রশ্ন হলো, জিন কি মানুষের সাথে সহবাস করতে পারে? বাঁচতে হলে করণীয় কি? দেখুন প্রিয় দর্শক, হাদিসের মধ্যে রয়েছে যে যদি সহবাসের পূর্বে কোনো পুরুষ নারী তারা সহবাসের পূর্বে, স্বামী স্ত্রী যদি সহবাসের পূর্বে আল্লাহ তাআলার নাম না নেয়, বিসমিল্লাহ না পড়ে, তাহলে সেই সহবাসে শয়তান শরিক হতে পারে বা খারাপ কোনো জিন শরিক হতে পারে। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন, আল্লাহ বিসমিল্লাহি, সহবাসের পূর্বে এই দোয়া পড়া সুন্নাত বা এই দোয়াটি পড়ে নিতে হবে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এই দোয়া পড়লে সহবাসে শয়তান শরিক হতে পারবে না এবং যেই সন্তান হবে সহবাসের মাধ্যমে আল্লাহ তাআলা যদি দেন, সেই সন্তানেরও কোনো ক্ষতি করতে পারবে না এবং সে নেককার সন্তান হবে ইনশাআল্লাহ। আর এছাড়াও সাধারণ অবস্থায় খারাপ জিন, বদ জিন এই সমস্ত কুকর্ম করতে পারে। আর এই কুকর্ম থেকে বাঁচতে সবসময় ভালো আমল, অজুর সাথে থাকা, কোরআনুল করিম মাঝে মাঝে তেলাওয়াত করা এবং নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করা এবং 4 কুল বা 3 কুলের আমল করা, এই আমলগুলো বেশি বেশি করলে শয়তান এই সমস্ত অপকর্ম থেকে দূরে থাকে এবং বদ জিন, খারাপ জিন এভাবে কোনো আসর করতে পারবে না ইনশাআল্লাহ।